আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে প্রত্যেক শুক্রবারে আমি জুম্মা নামাজের পরে আপনাদেরকে বাজারের আপডেটগুলো দিয়ে থাকি। বাজারের অবস্থা কেমন, তরি তরকারির দাম কেমন যাচ্ছে কাঁচা বাজারের, তারই পরিপ্রেক্ষিতে নামাজ শেষ করে আজকে আমি কিছু কেনাকাটা করব, আপনাদের সাথেও শেয়ার করব যে আজকের জুম্মা নামাজের পরে সবজি বাজারের অবস্থা কেমন যাচ্ছে। চলুন আমরা দেখে আসি।
আদালান রসুন লন, আদালান রসুন লন।
আদা কত? আদা কত মামা? আদা 180, রসুন হলো ওই যে ছোলাটা হলো 100 টাকা কেজি না? ওকে ওকে, খুব ভালো।
ধরছি 45 টাকা হয়েছে।
এ এ লাউ কত? লাউ লাউ 70 টাকা। এ কুমড়া কত? কুমড়া
কুমড়া 60 টাকা কেজি, পটল 80 টাকা কেজি।
পটল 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 80 টাকা। কতদিন কিনলাম পটল 60 টাকা,
পটল ছিল 100 টাকা কেজি দুই দিন আগে।
100 টাকা কেজি ছিল। পেঁপে কত আজকে? পেঁপে
খুচরা পোয়া 30 বেশি, আপনি হাফ কেজি 50 টাকা দেন।
হ্যাঁ, ভেন্ডি 60 টাকা কেজি। করলা করলা, এ করলা কত?
করলা 60।
এ এ পেঁপে কত কেজি? পেঁপে পেঁপে 30 টাকা কেজি। কুমড়া কত? কুমড়া এ কলা কত কেজি? কলা কেজি হবে না কেজি? করলা কত? করলা 60 টাকা দিয়েছে ওদিকে করলা। এ গাড়ি কত? গাড়ি এ গাড়ি কত?
এই 20 টাকা দাও।
এ তো খুব সুন্দর একটা ফর্সা, এত সুন্দর ফর্সা গাড়িতে কখনো দেখি না। এ কত করে ভাই? এ গাড়ি কত? এ ভাই, এ পটল কত? পটল আর গাড়ি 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 এরা কচুরমুখী, কচুরমুখী 50।
50।
এ কাঁচামরিচ কত?
হাফ কেজি 80 টাকা, হাফ কেজি 80 টাকা।
ও 160 টাকা কেজি। হ্যাঁ, এ করলা কত? এ মুরব্বী করলা কত? ওকে, তাহলে আজকের মতো বাজার পরিস্থিতি এখানেই শেষ। নেক্সট শুক্রবারে আপনাদেরকে বাজার পরিস্থিতি জানাবো। আজকে বাজারে অস্বাভাবিক দাম ছিল হলো কাঁচামরিচের, যেটা ছিল 300 টাকা, সেটা এখন 140 টাকা পোয়া কিনলাম, তার ছিল 160 টাকা কেজিতে আসছে আর কি। আর অন্যান্যগুলা মোটামুটি যা ছিল, একটু পুঁই শাকটা কিনলাম, ভালো পুঁই শাক এক আটি 40 টাকা, এটা একটু অস্বাভাবিক লাগছিল এই আর কি। আপনাদের এলাকায় বাজার পরিস্থিতি কেমন যদি পারেন একটু জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।